আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আর একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো শুরুতেই যেমনটা দেখতে পাচ্ছেন যে এটা গতকালকের অ্যানালাইসিস ছিল। আমি গতকালকে আপনাদের এই দিকটা থেকে সেল নেওয়ার পরামর্শ দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ এখান থেকেই সেল হয়েছে এবং এই নিচের 3353 বা 40-45-এর আশপাশ থেকে বাই নেওয়ার পরামর্শ দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ যদি সেটা নিয়ে থাকেন তাহলে এখন পর্যন্ত সেই বাই থেকে প্রফিটে আছেন বলেই প্রত্যাশা করি। তো যাই হোক, আজকের দিনে আমরা দেখার চেষ্টা করব, আমি প্রথমে এগুলো ডিলিট করে দিচ্ছি। আজকের দিনেও আমরা দেখার চেষ্টা করব যে আমাদের ট্রেডিং প্ল্যানটা কি হতে পারে। তো এই বিষয় নিয়ে আলোচনা করব, আমরা বায়ের দিকে থাকবো না সেলের দিকে থাকবো ইত্যাদি বিষয়গুলো বোঝার চেষ্টা করব। তো শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকে ব্যস্ত একটা ইকোনমিক ক্যালেন্ডার আমরা পেয়ে যাব। বিশেষ করে এখানে আমরা যদি দেখি তাহলে আজকে সিপিআই ডেটাটা চলে আসবে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে ইনফ্লেশন রেটের যে ডেটাগুলো এগুলো চলে আসবে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো আমরা যদি দেখি যে সিপিআই এর যে বর্তমান অবস্থা, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ইনফ্লেশন রেট মান্থলি যেটা, এটা কিছুটা বাড়ার প্রত্যাশা করা হচ্ছে, 0.1% থেকে 0.3% প্রত্যাশা করা হচ্ছে। এবং ইনফ্লেশন রেট ইয়ারলি যেটা, এটা 2.4% থেকে 2.7%, এটাও কিছুটা বাড়ার প্রত্যাশা করা হচ্ছে। আবার অন্যদিকে আমরা যদি দেখি যে কোর ইনফ্লেশন ইয়ারলি যেটা, এটাও 2.8 থেকে 2.3% বাড়ার প্রত্যাশা করা হচ্ছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে টুকিটাকি সব কয়টাই কিছুটা ইনফ্লেশন বাড়ার প্রত্যাশা করা হচ্ছে। কিন্তু আমরা যদি এই ইনফ্লেশন নিয়ে বিশ্লেষণ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ইনফ্লেশন আসলে বাড়ছে না। আমরা যেমন গত সিপিআই নিউজে, মানে গত মাসের যে সিপিআই ডেটা আসছিল সেখানে আমরা প্রত্যাশা করেছিলাম যে ইনফ্লেশন কিছুটা বাড়তে পারে, কিন্তু সেটা হয়নি। উল্টো আমরা দেখেছি যে ইনফ্লেশন কমেছে। তার আগের মাসেও সেম চিত্র আমরা দেখতে পেয়েছি যে আমাদের প্রত্যাশা ছিল যে সিপিআই বাড়বে, কিন্তু বাড়েনি। তো আজকেও কিছুটা বাড়তি প্রত্যাশা করা হচ্ছে। এখন এই মার্কেট বা এই ডেটা আমাদের প্রত্যাশা কতটা পূরণ করতে পারবে সেটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে যে এটা যদি কম আসে তাহলেও অবাক হব না আমি, কারণ গত 3-4 মাসের ডেটা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে প্রত্যেক মাসেই আমরা কিছুটা করে ইনফ্লেশন কমার লক্ষণ দেখেছি বা কিছুটা কমেছে বলা যায়, ধীর গতিতে হলেও কিছুটা কমেছে, ইনফ্লেশন বাড়েনি। তো আজকে বাড়বে কিনা বা বাড়তি ডেটা আসবে কিনা সেটা আসলে যদিও সার্বিক পরিস্থিতি বা সব কিছু বিশ্লেষণ করলে আমার কাছেও মনে হয় যে ইনফ্লেশন বাড়তে পারে, বা আমিও এই যে বাড়ার যে এটা করা হচ্ছে, প্রত্যাশাটা করা হচ্ছে, এটার পক্ষে আমিও হ্যাঁ হয়তোবা বাড়তে পারে, কিন্তু বাস্তবতা হচ্ছে যে বাড়ছে না। তো সেটা আমাদের মাথায় রাখতে হবে যে ইনফ্লেশন বাড়বে বলেই আগে থেকেই পজিশন নেওয়া যাবে না। আমাদের হচ্ছে ডেটাটা দেখা পর্যন্ত ওয়েট করতে হবে, মূল ডেটা আসার আগ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো এই পরিস্থিতিতে ইনফ্লেশন রেট, আমরা ইনফ্লেশন রেট চলে আসার আগে আমাদের ট্রেডিং প্ল্যানটা কি হতে পারে সেটা নিয়ে যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রাইস কিছুটা আপ হচ্ছে। তো এটা আশা করছি যে এটা পুনরায় এই রেজিস্ট্যান্স জোনটাকে টেস্ট করবে, গতকালকের এই জোনটাকে টেস্ট করবে, এখান থেকে পুনরায় আবারও ডাউন হতে পারে। সেই হিসেবে আজকের দিনে আপনারা এখান থেকে যদি আবারও পুনরায় পেয়ে যান আজকের দিনে 3370-73-এর আশেপাশে, তাহলে এখান থেকে সেল নিতে পারেন। এবং এখান থেকে সেল নিলে কোনো রিকভারি হবে না, যদি ড্র ডাউন করে তাহলে স্টপ লসটা এখানেই দিয়ে রাখবেন 3370 78 75 78, এখানেই স্টপ লসটা দিয়ে রাখবেন। আর আজকের দিনে পুনরায় বাই করতে পারেন, যদি প্রাইসটাকে পুনরায় এই দিকটায় পেয়ে যান তাহলে এখান থেকে বাই করতে পারেন 3350 51, এটা যদি ড্র ডাউন করে আরও একটা বাই 3340-এর আশেপাশে করতে পারেন। আমি বাই জোনগুলোকে গ্রিন কালার করে দিচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এখান থেকে করতে পারেন এবং এই সব কয়টার স্টপ লস আপনারা দিতে পারেন হলো 3334 35-এর আশেপাশে হচ্ছে স্টপ লসটা দিয়ে রাখবেন। তো সিপিআই ডেটা রিলিজ হওয়ার আগে মার্কেটটা এই জোনের ভেতরেই মুভমেন্ট করবে বলে প্রত্যাশা করি। তবে যদি কোনো কারণে এই জোনটা ক্রস করে ফেলে তাহলে প্রাইস অনেক বেশি আপ হবে। যদি 3370 75 ক্রস করে ফেলে তাহলে মোটামুটি প্রাইস আপ হয়ে যাবে হচ্ছে 3390 বা 3400 পর্যন্ত আপ হয়ে যেতে পারে। তো এটা সম্ভবত আমি যেটা প্রত্যাশা করছি যে নিউজের পরে হতে পারে, ডেটা দেখার পরে, তার আগে এই জোনের ভেতরেই মুভমেন্ট করবে। আপনারা এই জোনের ভেতরে এই সেট আপ অনুযায়ী আজকের দিনের বাকিটা সময় আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করতে পারেন, এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।